প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? তোমরা অবগত আছো যে নবম দশম শ্রেণীর একটি গণিত কোর্স চলমান। আজকে আমরা আলোচনা করব তোমাদের নবম দশম শ্রেণীর পাঠ্য বইয়ের 3.2 এর 6 নম্বর অঙ্কটি নিয়ে। দেওয়া আছে এ সমান সমান 15, একটা প্রদত্ত রাশি দেওয়া আছে 8a cube plus 60 a square plus 150 a plus 130। এটা আমরা সূত্রে সাজাবো, এটা বানাবো এ আর এটা বানাবো বি। এটা যদি আমরা এ বানাই 2a, যদি এটার উপরে কিউব দেই তাহলে 2 উপরে যদি কিউব দেই তাহলে 8 হবে। যেহেতু কিউবের সূত্র, কিউব নিয়ে বাধ্য হইবে, যেহেতু মান আছে কিউব, অঙ্ক আছে কিউবের, তাই অবশ্যই কিউবের সূত্র হইবে, কিউব নিয়ে বাধ্য হইবে। তাই এটার আমরা 2 উপরে কিউব দিলে 8 হয়, আর এক 25-এর উপরে 5-এর উপরে যদি কিউব দেয় 125 হয়, 125 থেকে 5 যদি যোগ করি তাহলে 130 হয়ে যায়। তো এইটা হলো এ বানাবো, এইটা হলো বি বানাবো, এটা পেলাম 2a আর এটা পেলাম শুধু 5। তাহলে সূত্র হলো 2a, এই হলো a cube, a cube plus সূত্রে 3, 3a a square, এই হলো এ, এই পাওয়ার তো স্কয়ার, বি, বি আমি কি বলছিলাম 5 বলছিলাম, 5, কারণ 5 এর উপরে যদি কিউব দেই 125 হয় আর 5 কম থাকে 5 যোগ করে দেবো, ইন্টু বি, এই বি প্লাস 3 সূত্রে 3 এ, এ হলো এ আর বি স্কয়ার, এ হলো বি, এ হলো power square, B square plus plus এই বি কিউব, বি আছে 5, এই 5 এর উপরে কিউব দাও, এখানে 5 এর উপরে কিউব দিলে হয় কত 125, কম আছে কত 5, এই 5 প্লাস দিয়ে দিলাম, এই 5 প্লাস দিয়ে দিলাম, 125-এর সাথে 5 যোগ করে দেবো 130 হয়ে যাবে। সূত্র হলো a cube plus 3 a square b plus plus 3 a b square plus b cube। এর সূত্র হলো a plus b whole cube, এ হলো এ প্লাস এ হলো বি, এই power the whole cube, whole cube plus এই 3 এই 5, এইটার উপরে এই এর মান আছে কত 15, 15 দাও, এই 15 2 গুণ 15, এই 15 প্লাস এই 5, এই 5 পাওয়ার কিউব, কিউব আছে প্লাস 5, 15 দুগুণ কত 30, 15 দুগুণ 30 প্লাস এই 5, এই 5 দাও, পাওয়ার আছে whole cube, whole cube plus এই 3 যোগ করো 135 হয়, 35, 35 পাওয়ার দাও কিউব প্লাস এই 5, 35 উপরে কিউব দাও, 35 গুণ 35 গুণ 35 অথবা 35 ক্যাশ 3, এই 35-এর উপরে কিউব দাও হয় হলো 42,875, 42,875 যোগ দাও এই 5, এই 5, তাহলে এর সাথে যোগ করলে হয় 42,880, 42,880। আবার দেখো দেয়া আছে এ সমান সমান 15 প্রদত্ত রাশি, এটা অঙ্ক দিয়ে দেওয়া আছে, এইটা বানাবো আমরা এ, টুর উপরে কিউব দাও তাহলে এ হয়, এটা 5 এর উপরে কিউব দাও তাহলে বি হয়। 2 এ পেলাম 2 এ আর 5 পেলাম, বি পেলাম 5। সাজানোর সময় লেখার বলার সময় বলবো এ বি, লেখার সময় যেটা আছে ওটি লাগবে। এ কিউব, এ পাইছিলাম যেটা a cube plus 3 3 সূত্র 3 এ, এ পাইছিলাম 2 এ আর বি বলছিলাম কত 5 5। A cube plus 3 A square B plus 3 A B square plus B cube, এই বি কিউব এই জায়গায় হয় গুণ করলে হয় 125, কম আছে 5, 5 যোগ করে দিলাম। এটার সূত্র a cube plus 3 A square B plus 3 A B square plus B cube, সূত্র হলো a plus B whole cube plus 3 এই 3। এখন এটা আছে এই 15-র সাথে আছে এই এর মান আছে 15 প্লাস আছে 5, এই 5 দিয়ে দাও, পাওয়ার আছে কিউব, কিউব প্লাস এই 5, এইটার সাথে গুণ করো 15 গুণ 30 প্লাস আছে 5 5, এটা এটা যোগ করো হয় হলো 35, পাওয়ার আছে কিউব এই কিউব প্লাস প্লাস এই 5 এই 5, এই 35-এর উপরে কিউব দাও, 35 গুণ 35 গুণ 35 অথবা 35 ক্যাপস 3, তাহলে 42,875 যোগ দাও এই 5, এই 5 এটার সাথে এটা যোগ করে দাও 42,880। এই হলো আমার 6 নং অঙ্কের সমাধান। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পেরেছো।